সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ডে ভয়ঙ্কর সমস্ত তথ্য প্রকাশ্যে আসছে। কলকাতায় চিকিৎসা করাতে এসে যেভাবে প্রাণ দিতে হলো তাকে, তার নৃশংসতায় শিউরে উঠেছে সকলে। এ যেন হলিউড বলিউডের থ্রিলার সিনেমাকেও হার মানায়। এমপি আনোয়ারুল আজিম খুনের ঘটনায় ধৃত কসাই জিহাদকে শুক্রবার বারাসাত আদালতে তোলা হয়। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচারক শুভঙ্কর বিশ্বাসের এজলাসে। সিআইডি জানায়, ধৃত কসাই জিহাদকে তারা চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে রেখে এই ঘটনার তদন্ত চালাতে চায়। বিচারক বারো দিনের সিআইডি হেফাজতে রাখার নির্দেশ দেন। এরপর সিআইডি ধৃত কসাইকে ভবানী ভবনের উদ্দেশ্যে নিয়ে যায়। সিআইডি সূত্রে জানা যায়, জিহাদ জেরায় স্বীকার করে ঘটনার মূল মাস্টারমাইন্ড আখতারুজ্জামানের ডাকে কলকাতায় সে এসেছিল। জেরায় সে জানিয়েছে, আনারুলের দেহ আশিটি টুকরো করে নিউ টাউন ভাঙড় এলাকায় নানান জায়গায় জলাশয়ে লোপাট করা হয়েছে। তার বিনিময়ে পাঁচ হাজার টাকা পেয়েছে সে। চারজন বাংলাদেশি নাগরিককে নিয়ে তারা এই খুন করে। এরপর একে একে সবাই ঢাকায় ফেরে। তদন্তে bangladesh police এবং কলকাতা পুলিশ একযোগে কাজ করছে। অপরদিকে শনিবার সকালবেলা অভিযুক্ত জিহাদ হাওলাদারকে নিয়ে ভাঙড়ে যায় সিআইডি তদন্তকারী অফিসারেরা। সকাল থেকেই দেহাংশ খোঁজার কাজ শুরু হয়। ভাঙড়ের খালে ডুবুরিও নামানো হয়। এখনো পর্যন্ত দেহাংশ খুঁজে পাওয়া সম্ভব হয়ে ওঠেনি। পুলিশের দাবি, জিহাদের স্বীকারোক্তির পর তদন্তকারীদের একাংশের মতে সেসব খণ্ডাংশ উদ্ধার করা আরো কঠিন হয়ে গেল। ইতিমধ্যেই তা কোনো না কোনো জলচর প্রাণীর পেটে চলে গিয়ে থাকতে পারে বলে অনুমান করছে তদন্তকারী অফিসারেরা। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, এটিএন বাংলা, কলকাতা।